আসসালামু আলাইকুম সবাইকে। এই যে আমার দেশি মুরগিগুলো, আলহামদুলিল্লাহ মাশাআল্লাহ, দেশি মুরগিগুলো আমার বড় হয়ে উঠেছে। এদের বয়স হিসাব করতে গেলে এক মাস কিছু দিন হয়েছে, মাত্র এক মাস। আলহামদুলিল্লাহ। এখানে দুই সাইজের বাচ্চা আছে, বেবিগুলো দুই সাইজের আছে এখানে। আলহামদুলিল্লাহ সবাই সুস্থ সবলই আছে। আপাতত ওরা ফিড খাচ্ছে, নর্মালি ভিটামিন যুক্ত ওষুধ খায়, এই দুটোই আছে। ও সম্পূর্ণভাবেই ঝুটি, এই যে ঝুটি সুন্দরী, আমার কুট্টি সুন্দরী ছিল, কুট্টি সুন্দরীর ছানাপোনা ঝুটি সুন্দরী হয়েছে আলহামদুলিল্লাহ। ওকে, খোদা হাফেজ সবাইকে, ভালো থাকবেন, সাবস্ক্রাইব করে পাশে থাকবেন।